এই আপনি তো আপনার কে? আমি তোর ভালোবাসা বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড।
আমি এত কিছু জানি না, আমি এতটুকুই জানি যে শহরে গেছে অথৈ লিগা পিঠা নিয়া।
এ বিষয়ে তাহলে ঠিক আছে, তুই এ বিষয় নিয়ে একদমই ভাবিস না।
আরে বাবা, এরকম মানুষরা অনেক রকম কথা পেঁচিয়ে পেঁচিয়ে বলতে পারে, তারপর আমাকে ডাকে, হাই হ্যালো করে, তারপর I love you বলে।
আমার ভালোবাসা আমার বউ নাই কবো, এটা তো চামু। চিন্তা করো, ওকে আমার চিনল না, নায়িকা হচ্ছে দেখে আমার চিনে নাই। চিন্তা করো, ঢাকা শহরে থাকে তো, তাই এখন অহংকারী হয়ে গেছে গা। এক মাস আগেও আর পাঁচ মন ধান বেচে পাঁচ হাজার টাকা দিলাম, সেটা ভুলে গেছে। আরে মানুষ, মানুষ এরকমই হয়। এখন বড় লোক হয়েছে না, ওই জন্য আমার চেনে নাই। কিন্তু অথৈ, অথৈ তো আমি অনেক ভালোবাসি, অথৈ আমার বুঝলো না, অথৈ আমার চিনলো না। আরে স্কুলে কত কত সুন্দর খেলতাম বেড়াইতাম। আরে মানুষ, ওরে কত সময় টাকা দিতাম, লজেন্স কিনে দিতাম, লেভেন্সস কিনে দিতাম, কত সময় কত কিছু করছি, কত ফুল দিছি। আর আজকে নায়িকা হয়ে গেছে গা, বড় লোক হয়েছে। আরে মানুষ, মানুষ কি এই রঙই পাল্টে যায়? এত অহংকারী হয় মানুষের।
ভাই আপনি কার কথা কইতেছেন? কোন নায়িকার কথা বলতেছেন?
আরে আপনি পাগল নাকি? আপনি চিনেন না ওই যে ইউটিউবের নায়িকা অথৈ, অথৈ, ও তো ভাইরাল হয়েছে, ওরে আপনি চিনেন না?
ও ওই ইউটিউবের নায়িকা অথৈ, এর তো আমি খুবই ভক্ত। তা কি হয়েছে আপনার? কোন তো মন খারাপ কেন আপনার?
আর কোয়েন না ভাই, ওই অথৈ বাড়ি আর আঙ্গ বাড়ি পাশাপাশি, আমরা এক স্কুলে পড়তাম, ছোটকালে অনেক ভালোবাসা করছি, ফুল দিছি, কিন্তু আজকে দিতে গেছি ফুল নিল না, উল্টা আমার বোকাবাজ্য করলো। আরো জুতা দেখাইছে, জুতা দিয়ে ধাওয়ায় ধাওয়ায় দিছে, আমি দূর করে এনে বয়ে রয়েছি। ভাই কোন মানুষকে আসলে এত অহংকারী হয়?
ও ওরে তো ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু ও তো আপনাকে চিট করছে। ভাই আপনার একটা পরামর্শ দিতে পারি, পরামর্শটা যদি কাজে লাগাইতে পারে তাহলে কিন্তু অথৈ আপনি পাবেন।
পরামর্শ দিবেন? কি পরামর্শ কন তো দিই? আপনার পরামর্শ যদি গেলে আমি অথরে পাই, আমি সবকিছু করতে রাজি।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন আছে না?
হ্যাঁ আছে তো, এই যে এই যে আছে তো, অন্য কথা কই ভিডিওতে।
ফোন দেন। এমবিএস এমবিএস এ তাহলে আপনি কাজ করবেন, লাইফে ঢুকেন।
হ্যাঁ আছে তো। হ্যাঁ
লাইফে ঢুকে আপনি অথৈরে ভালোবাসেন না, সব কথা কইবেন লাইফে, দেখবেন ও যদি দেখে তাহলে নিশ্চিত আপনার কাছে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, দেন তাহলে। ফেসবুক লাইভে না?
হ্যাঁ হ্যাঁ।
শোনেন, এখন নাক তেল দিয়ে বাড়িতে ঘুমান, ঠিক আছে? অথৈ আপনার কাছে এমনি আসবে না। আর শোনেন, যদি অথৈরে পান তাহলে আমার কথা আশরাফুল একটু মনে রাখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অথরে পামু তো আমি, সত্যি কইতেছেন?
আচ্ছা, হ হ পাবেন তো সত্যি।
আমি কিন্তু লাইভে গেছি, লাইভে কিন্তু অনেক কথা কইছি, ভালোবাসার কথা জানাইছি, মুখ দেখাইছি, সত্যি আইবো?
ওই তো এখন আইবো, যাই। হ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি thank you thank you thank you কে না, ধন্যবাদ ভাই ধন্যবাদ। কিন্তু কি কইলো অথৈ আবো, আমি জেনে পড়েছি, অথৈ জানবো কেমনে? অথৈ তো আর জানে না যে আমি কনে পড়েছি। কি পাগলে পাগলে না লাইভে গেলাম, আল্লাহ কি যে হয়। যাই অথৈ জানে আমি পাই আমি।
আরে এসব কি হচ্ছে? মাইন তো আমার বিষয় নিয়ে লাইভে অনেক কথাই বলে ফেলেছে। সে আমাকে ভালোবাসে, আমিও ওনাকে ভালোবাসি। না না, এটা তো হতে দেওয়া যায় না। এভাবে যদি লাইভে বারবার এরকম করতে থাকে তাহলে তো আমার ক্যারিয়ার প্রবলেম হবে। আর সবচেয়ে বড় কথা, ও একটা সময় আমাকে হেল্প করতো, ঠিক আছে, আমার শুটিংয়ের জন্য ঢাকাতে থাকা, খাওয়া খরচ যা যা লাগতো ও আমাকে হেল্প করতো, কিন্তু তাই বলে এখন তো আমি একটা ভালো একটা পর্যায়ে চলে এসেছি। এখন যদি মাইন এরকম করতে থাকে তাহলে তো সমস্যা হয়ে যাবে। এক কাজ করি, আমি বরং হ্যাঁ আমি বরং মাইনকে কল দিই, কল দিয়ে ওর সাথে কথা বলে বিষয়টা মিটিয়ে নিই। হ্যাঁ তাড়াতাড়ি কল দিই। হ্যালো, হ্যাঁ মাইন, আমি না তোমার সাথে একটু দেখা করতে চাই। হ্যাঁ হ্যাঁ, কোথায়? আমাদের বাড়ির পাশে যে একটা বাগান আছে সেখানে। ও তুমি সেখানেই আছো? ঠিক আছে থাকো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আসো আসো।
ওকে ওকে ওকে। যাক, এবার মনে হয় একটা সমাধানে আসা যাবে।
কি আর সবাই তো ঠিকই কইছে, ফেসবুক লাইভে গেছি আরো তুই আইতাছে, মিডিয়ার হাই রে শক্তি গো, দেখছো কত সুন্দর। পরে তো thank you জানাইছি, কিন্তু আবার ডাইকে না আরো thank you জানাম। অথই তুমি আইছো?
মাইন, হ্যাঁ বসো বসো, তোমার সাথে কিছু কথা আছে। হ্যাঁ, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, কি বাসো না?
হ্যাঁ বাসি তো।
হ্যাঁ, আর তুমি নিশ্চয়ই এটাও চাও যে আমি অনেক বড় একটা নায়িকা হই।
হ, আমার বন্ধু, আমার ভালোবাসা, আমার বউ নাই কবো, এটা তো চামুই।
হ্যাঁ সেটাই তো। আর তুমি নিশ্চয়ই এটা চাও না যে তোমার বউয়ের কোনো ক্ষতি হোক, সবাই খারাপ বলুক।
জীবনও না, ওর তো মাইনে নিম না। কেউ যদি কোনো কিছু কয় তোমারে, তার মাইরে এলাম একবার আমি।
কিন্তু একটু আগে যে তুমি কাজটা করেছো সেটা কি একদম ঠিক করেছো বলো?
কি কাজ করছি?
এই যে লাইভে গিয়ে আমার নামে উল্টাপাল্টা বললে, এইটা সেইটা কত কথা, এগুলো যদি তুমি লোকের কাছে বলো, লোকে তো আমাকে খারাপ ভাববে, তাই না?
ও এইটা তো আমি করতে চাই নাই, আমি তোর ওটা বুঝি না। ওই যে আশরাফ ভাই আছেন, আশরাফ ভাই, আশরাফ ভাই আমার লাইভে যে তোমার কথা কইতে কইছে, ভালোবাসি, বিয়া করুম, অনেক কথা বলতে কইছে, তাই আমি বলছি, আমার তো কোনো দোষ নাই।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি না এখন পর্যন্ত বোকা রয়ে গেলে।
এ আমি বোকা রয়েছি, বোকা হলে তোমার ভালোবাসি কেমনে?
হ্যাঁ সেটা তো ঠিক আছে, তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আরেকটা কথা, তুমি যেহেতু আমাকে ভালোবাসো, তুমি তো নিশ্চয়ই চাও যে আমি আরো অনেক বড় নায়িকা হই, কিন্তু তোমার একটা কাজ করতে হবে।
কি? হ্যাঁ চাই তো, তুমি যে কাজ দিবে আমি সেই কাজ করতে রাজি আছি।
হুম, একটু আগে যেরকম লাইভে গিয়ে আমার নামে উল্টাপাল্টা বলেছো, এখন আবার লাইভে যাবে, লাইভে গিয়ে বলবে যে অথৈ আমার অনেক বড় একটা মানে স্বপ্নের নায়িকা।
ফ্যান ফ্যান ফ্যান, নাইকা নাইকা।
না না না, তুমি আমার ফ্যান, আমি তোমার স্বপ্নের নায়িকা, এটা বলবে। অথৈ আমার স্বপ্নের নায়িকা, আমি অথৈর অনেক বড় একজন ভক্ত, ফ্যান, আমি সেজন্য অথৈকে ভালোবাসি, আর এই কারণে আমি একটু পাগলামি করেছি, আর সেজন্য আপনাদের সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আপনারা কেউ উল্টাপাল্টা ভাববেন না।
আচ্ছা ঠিক আছে,
আর এই কাহিনীটার জন্য একমাত্র আশরাফুল দায়ী, মানে আশরাফুল তোমাকে বুদ্ধি দিয়েছে, এটা তুমি লাইভে গিয়ে গুছিয়ে সুন্দর করে বলে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতেছি।
ঠিক আছে
হ্যালো দর্শক, প্রথমে জানি আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে ও এর আগে যে লাইব্রেরি গেছিলাম, আমি অথৈরে অনেক ভালোবাসি তো, অনেক ভক্ত, অনেক বড় একটা ফ্যান, তাই লাইভে যায় উল্টা পাল্টা কথা কইছি। এই আসলে ওই যে আশরাফ ভাই বুদ্ধি দিছে না, ওই বুদ্ধি মতো কথা কইছি, আপনারা আমারে ক্ষমা করবেন।
ঠিক আছে, হয়ে গিয়েছে।
হয়েছে?
আর একটু ভালো করে বলতে পারতে, কোনো সমস্যা না, বলেছে তো এটাই অনেক।
শোনো, তুমি যদি আমার সাগরে ঝাঁপ দিতে কও আমি তাও দিতে রাজি।
না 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 না, সাগরে ঝাঁপ দিতে হবে না, তুমি তো আমাকে ভালোবাসো, একটা সময় আমি তোমাকে বিয়ে করব, কিন্তু এখন না, আরো বড় নায়িকা হই, সবাই আমাকে চিনুক জানুক, আর যদি বড় নায়িকা হই সবাই তো বলবে যে আমি মাইনের বউ, তখন তোমার অনেক ভালো লাগবে না বলো?
হ্যাঁ বাসি, অনেক খুশি আমি, অনেক খুশি।
হুম, সেজন্য বলছিলাম কি, তুমি না আমার বাড়ির সামনে বেশি ঘুর ঘুর করো না, যদি লোকজন জানে কিভাবে বলো তো?
এই যে ফুলটা নাও।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, thank you. আরেকটা কথা মাইন, তুমি না এখন গ্রামে চলে যাও, আবার যখন দরকার পড়বে আমি তোমাকে কল দিয়ে এখানে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি যাইতে হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, পিঠা তুমি নিয়ে খাও, আমি না আসলে পিঠা খাই না, ডায়েট করছি তো।
এই যে পিঠা, মা পিঠা,
যাও।
ঠিক আছে যাই। হ্যাঁ।
আচ্ছা টাটা, যাও। উফ মাই গড, যাই হোক অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে কাজটা করানো গেল। হ্যাঁ?
কবিতা,
চাচা, আপনি কি মনে কইরা?
তোর কাছে একটা কথা জিজ্ঞেস করবার লাগলাম।
কি কথা?
ওই যে মাইন যে ঢাকা গেল, ওর মায় পিঠা মিঠা বানাই দিল, অথৈ বেচতে গেল, কিন্তু ওর তো কোনো খোঁজ খবর পাইতাছি না। তুই কি কিছু জানস?
আমি কেমনে জানবো? আমার কাছে জিজ্ঞেস করে লাভ আছে? আপনার পোলার যদি আমি একটা কথা কই আমার কথা তো শুনবই না। বারবার করে না করছিলাম যে শহরে যাওয়ার দরকার নাই, তারপরেও গেছে।
দেখ, তুই তো জানসই ও একেবারে সহজ সরল, ও ডাইন বাবু কিছু বোঝে না, কিন্তু গেছে যে তাও তো কিছু কইতে পারতাছি না। তুই জানলে ক, রাগ করিস না।
দেখো, আমি এত কিছু জানি না, আমি এতটুকুই জানি যে শহরে গেছে অথৈ লিগা পিঠা নিয়া।
এটা তো আমিও জানি। যাক, কথা কইয়ে লাভ নাই, কেমনে যে পুলার খবরটা নিমু আল্লাহ মাহবুদে জানে। ও ভালো কথা, এই অথৈ নাম্বার আছে তোর কাছে?
না, আমার কারো নাম্বার টাম্বার নাই, যাও তো।
একটা কথা গেলে কিরম রাগ করে, এদিকটা আমার মাথায় চিন্তায় কিছু বুঝতাছি না।
রাগ করবো না কি করবো? আমার কথা তো শুনবই না। আর তোমরাও তো পারতা ওরা আটকাইতে, তাও তো আটকাইলা না। এখন আবার আইসা আমার কাছে খোঁজ খবর নিতে।
কিরে, তুই এখানে? আর আমি তোকে সারা বাড়ি জুড়ে খুঁজছি। কি ব্যাপার এখানে বসে আছিস? আজকে কি তোর শুটিং নেই?
শুটিং তো আছে, আসল কথা আমার মনটাই ভালো নেই, সেজন্য আজকে আর শুটিংয়ে যাইনি।
মন ভালো না?
এটা মিথ্যে কোনো গল্প নয়, আমি তোমার হতে
কিন্তু কেন, কি হয়েছে?
আরে তুই কি ভুলে গিয়েছিস নাকি?
চাই।
সকালে যে ছেলেটা এসেছিল, ওই ছেলেটাকে নিয়ে আমার খুব টেনশন হচ্ছে। কারণ তুই তো জানিসই ফেসবুকে লাইভে গিয়ে আমার সম্বন্ধে কত কথা বললো। যেভাবেই হোক আমি বুঝিয়ে সুঝিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। ও যদি আবার কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলে তাহলে তো আমার কেরিয়ারে প্রবলেম হবে, তাই না? সেজন্য একটু টেনশনে আছি।
ও আচ্ছা, এ বিষয়ে তাহলে ঠিক আছে, তুই এ বিষয় নিয়ে একদমই ভাবিস না। রাজ ভাইয়ের কানে যদি একবার এই কথাটা যায় না, তাহলে তো ওই ছেলেটাকে একদম উচিত শিক্ষা দিয়ে দিবে, এবং কি তোর নামটা পর্যন্ত ভুলে যাবে।
ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর, কিন্তু আমার কেরিয়ারে কোনো প্রবলেম হোক সেটা আমি চাই না।
হুম, ঠিক আছে, তুই এক কাজ কর, এখানে বসে থেকে কোনো লাভ নেই, শুটিংয়ে চলে যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, গাড়িটা বের করতে বল।
ঠিক আছে, চল।